আমি সজনে শাক রান্না করলাম মাছের মাথা দিয়ে। খেতে এত টেস্টি কি বলবো বলার কথা নয়। সজনে শাক দিয়ে মাছের মাথা এত সুন্দর লাগে খেতে, না দেখলে বুঝতে পারেন আমি কী করে রান্না করলাম, কীভাবে রান্না করলাম, দেখতে থাকুন, ঠিক আছে তো বন্ধুরা। এখানে আমি সজনে পাতা নিয়েছি, আমি বাড়ির গাছে সজনে পাতা নিয়ে আসলাম। এবার সজনে পাতাগুলো বেছে নিব। শাকগুলো বাছা হয়ে গেছে। এখানে আমি জল নিয়েছি, জলটা আমি চাপিয়ে দিব। শাকের জন্য কিন্তু জলটা চাপিয়ে দিলাম। শাকটা আগে আমি সিদ্ধ করে নিব। আমি মাছের মাথা নিয়েছি, মাছের মাথা দিয়ে আজকে আমি সজনে শাক রান্না করব। জলটা কিন্তু ফুটে গেছে, তারপরে আমি একটু খাওয়ার সোডা দিয়ে দিলাম। কিন্তু জলটা ফুটে যাবে তারপরে কিন্তু খাবার সোডাটা দিয়ে দিতে হবে। আমি শাকগুলো আবার দিয়ে দিলাম। দেখো সব শাকগুলো আমি দিয়ে দিচ্ছি এখন। কিন্তু জলটা ফুটে যাবে তারপরে কিন্তু খাবার সোডাটা দিতে হবে, না হলে শাকটা কিন্তু ভালো হবে না। আমি সিদ্ধ করার জন্য শুধু একটু খাবার সোডা দিলাম, না হলে সিদ্ধ হবে না। আর যত সিদ্ধ হবে কিন্তু খেতেও ভালো লাগে। আমি তিনটা পেঁয়াজ নিয়েছি এখানে, পেঁয়াজগুলো আমি কেটে নিলাম। মাছের মাথাগুলো লবণ হলুদ মাখিয়ে দিব আমি। হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিলাম, ভালোভাবে মাখিয়ে নিব মাথাটা, মাছের মাথাগুলো। শাকটা এবার দেখে নিব সিদ্ধ হয়েছে কি না, মানে হাত দিয়ে দেখলেই বোঝা যাবে। দেখো সিদ্ধ হয়ে গেছে কিন্তু আমার শাকটা হাত দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে শাকটা সিদ্ধ হয়েছে। এখানে আমি প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি, ঝুড়ির মধ্যে আমি ঢেলে দিলাম শাকটা। এবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে, কড়াইটা চাপিয়ে দিলাম গ্যাসে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম মাথাগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো আমি দিয়ে দিব। মাথাটা কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছের মাথা দিয়ে কিন্তু শাকটা খেতে খুবই ভালো লাগে। এবার ওই তেলে আমি কিন্তু পেঁয়াজ, কাটানো পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। সজনে শাক দিয়ে মাছের মাথা কিন্তু দারুণ লাগে খেতে। আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, মানে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে যাবে তারপরে কিন্তু আদা রসুনের পেস্টটা দিতে হবে। দেখো আদা রসুনের পেস্টটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, একটু আমি জল দিয়ে দিলাম। এবার জলের মধ্যে আমি এখানে হলুদ, আর ওখানে কিন্তু অনেক রকমের মশলা দিয়ে তৈরি করা আছে ওখানে, আর লবণ দিয়ে দিলাম, ওটাই কিন্তু ফ্লেভার স্বাদ বাড়িয়ে দেয়।
মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি আমি। এবার আমি মাছের মাথাগুলো আমি দিয়ে দিলাম। মাছের মাথাগুলো দিয়ে একটু আমি ই করে নেবো, সিদ্ধ করে নেবো। তারপরে এবার মাছের মাথাটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ভেঙে দিচ্ছি। আমি এখন ভেঙে দেবো। দেখো ভেঙে দিয়েছি। এবার শাকটা আমি দিয়ে দিব। শাকটা আমি দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে উল্টে পাল্টে নেবো, মশলাটাকে মাখিয়ে নেবো, মাথাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে শাকের সঙ্গে। আমি আজ অনেকটি শাক রান্না করেছি। পরে কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। আমি কিন্তু লঙ্কা গুঁড়ো দিইনি, আমি ঝাল করবো না ওই জন্য। দেখো ভালোভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি। দেখো সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আমি ঢাকবো না, এভাবে কিন্তু নাড়তে থাকতে হবে। শাকের যে একটা রস থাকে, রসটা যেন শুকিয়ে যায়। দেখো আমার হয়ে গেছে, গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। এখানে একটা ভাজা জিরে গুঁড়ো দিলাম আমি, খেতে যেন আরও সুন্দর লাগে। আসলে এত সুন্দর হয়েছিল শাকটা খেতে, কি বলবো, দারুণ হয়েছিল। আমি প্লেটে একটু তুলে দেখাচ্ছি, কত সুন্দর দেখেই বোঝা যাচ্ছে কত লোভনীয় হয়েছে, কত সুন্দর হয়েছে খেতে, কিন্তু দারুণ হয়েছিল, কি বলবো বলার কথা নেই। মানে শাক দিয়ে কিন্তু পেট ভরে ভাত খেয়ে নিতে পারবা। আমাকে সজনা শাকটা খেতে খুবই ভালো লাগে। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।